Hello বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালোই আছো। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। সকাল কিন্তু বেজে গেছে মোটামুটি নটার মতো। তো রাতে যেহেতু ঠিক মতো করে ঘুম হয় না, তাই কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি একটু হয়েই যায়। তো ঘুম থেকে উঠে আমি কিন্তু বিছানাটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর এদিকে পুচকিকেও খাইয়ে দিয়েছি। ও কিন্তু শুয়ে শুয়ে একা একাই খেলছিল। তারপর আমি সকালবেলা জল খেয়ে নিলাম। আর সকালবেলা কিন্তু আমি এই ফাঁকে কাজগুলো সেরে ফেলবো, কারণ পুচকি উঠে গেলে কিন্তু আর কাজ করা যাবে না। তো এদিকে দেখো রাতের পুচকির যে কাপড়গুলো সেগুলো কিন্তু আমি ধুয়ে দিচ্ছি। পুচকির জন্য কিন্তু আমি কটনের কাপড়ই ব্যবহার করি, কিন্তু সবাই বলে যে ডাইপার পরালে নাকি র্যাশেস বের হয়, কিন্তু আমি কটনের কাপড় ইউজ করছি, তবুও কিন্তু র্যাশেস হচ্ছে। তো আমি ঠিক বুঝতে পারছি না কী করব। তোমাদের কিছু জানা থাকলে কিন্তু আমাকে অবশ্যই জানিও। তো আমি এই কাপড়গুলো ভালো করে ডেটল জল সাবান দিয়ে ধুয়ে দিয়েছি। তো এর এই ফাঁকে কিন্তু দেখো পুচকি কিন্তু আবার উঠে গেছে। তো তারপর কিন্তু ওকে নিয়ে ওকে চুপ করাতে গিয়েছিলাম। তো তারপর এসে কিন্তু আমি কাপড়গুলোকে মেলে দিয়েছি। তো পুচকি যেহেতু কান্না করছিল, তার জন্য দেখো সামনের রুমে আমার জানলা দিয়ে কিন্তু এখানে খুব ভালো রোদ আসে, জানলা বন্ধ থাকলেও রোদটা খুব সুন্দর আসে। তো ওর জন্য ওকে আমি এখানে শুয়ে রেখেছি। তো এখানে দেখি চুপ করে শুয়ে আছে। তারপর কিন্তু আমি ঘরগুলোকেও এই ফাঁকে ঝাড় দিয়ে নিয়েছি। কাজ করতে করতে কাজের ফাঁকে যে কতবার করে ওর কাছে যেতে হয় তার কোনো হিসেবই নেই। তো একভাবে তো কাজ করা এখন সম্ভবই নয়, কারণ ও একটু পরপরই জেগে যায়। তো এতক্ষণে দেখো সময় হলো, আমি কিন্তু এতক্ষণে দাঁত ব্রাশ করছি, কারণ বাড়িতে একটা বাচ্চা থাকলে কিন্তু নিজের দিকে খেয়ালই রাখা হয় না ঠিক মতো, কখন যে সময় পার হয়ে যায় বুঝতেই পারি না। তো তারপর কিন্তু দেখো ওর কাছে আসলাম, কারণ ও আবারও কান্না করছিল। তারপর কিন্তু দেখো সকালের যে চা বিস্কুট খাবো সেটাও খাওয়ার টাইম পাইনি, তো ওটা আমি ওকে কোলে নিয়ে তারপর খাচ্ছিলাম, কারণ কোলে নিয়ে থাকলেই কিন্তু ও চুপ থাকে, আর বিছানায় শুইয়ে দিলেই কিন্তু চিৎকার করতে শুরু করে। তো এরপর কিন্তু দেখো আমি ওকে ভালো করে স্নান টান করিয়ে পরিষ্কার করিয়ে খাইয়ে দাইয়ে তারপর কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো সকালবেলা সকাল সকাল এই কাজগুলো করতে হয়, কারণ বেশি দেরি করলে নাকি বাচ্চার ঠান্ডা লেগে যায়। তো ও কিন্তু অনেকক্ষণ কান্নাকাটি করার পর ফাইনালি কিন্তু ঘুমিয়ে পড়েছিল। তারপর কিন্তু ভাত দিয়ে গেছিলো আমার জন্য, তো আমি ভাত খেতে বসেছিলাম এই ফাঁকে, কারণ পুচকি উঠে গেলে বললামই কোনো কাজই করা যায় না, খাওয়াও যায় না ঠিক মতো। তো আমি এখানে খাচ্ছিলাম হলো আলু, পেঁপে, তারপর গাজর দিয়ে একটা পাতলা ঝোল, আর এখানে ছিল কালো জিরা বাটা। তো এই সময় শুনেছি কালো জিরা বাটা নাকি খাওয়া খুব ভালো, তো তার জন্য কিন্তু আমি রোজই চেষ্টা করি কালো জিরা বাটা আর ঘি দিয়ে খাবার।
তো আমার কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট, আর পুচকি কিন্তু টানা অনেক লম্বা একটা ঘুম দিয়েছিল, তো এই ফাঁকে কিন্তু আমি নিজেও ফ্রেশ হয়ে নিয়েছি। পুচকি যখন জেগে থাকে তখন আমি কাজ করার সময় পাই না, আর ও যখন ঘুমিয়ে থাকে তখন আমার সময়ই কাটে না যে কী করব কী করব। তো দুপুরবেলা বসে বসে ভাবছিলাম কী করি কী করি, তো প্রায় এক যুগ হয়ে গেল আমি নখে নেল পালিশ লাগাই না। তো ভাবলাম একটুখানি নেল পালিশ লাগাই, সময় যখন পেয়েছি। এই সময় নিজের একটু যত্ন রাখলে কিন্তু নিজের মনটাও ভালো থাকে। তো এরপর কিন্তু ভিডিও আর কন্টিনিউ করা হয়নি। দুপুরবেলা আমিও একটু ঘুমিয়ে পড়েছিলাম পুচকির সাথে। তারপর কিন্তু দেখো সন্ধ্যাবেলাতে আমি কিন্তু একেবারে ভিডিও করেছিলাম। তো এটা সন্ধ্যাবেলা চা রুটি গুড় আমি খাচ্ছিলাম, সেটাই ভিডিও করেছি। তো আজকের জন্য ব্লগটা এতটুকুই। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। Bye bye.